ছোট থেকে মা কাকিমাদের মুখে শুনে এসেছি সংসারের হাঁ বিশাল বড় হয়, যা দেবে যত দেবে ঢুকে যায়। অর্থাৎ কিনা সংসার তুমি যতই গোছাও না কেন ঠিক মনে হবে এটা রয়ে গেল, ওটা রয়ে গেল, ওটা হলে ভালো হয়, সেটা হলে ভালো হয়, মন আর কিছুতে ভরবে না। আগে এই কথাটা একদমই বুঝতাম না, কথাটা কাঁটায় কাঁটায় কতটা সত্যি এখন কিন্তু সংসার করার সাথে সাথে এটা খুব বুঝতে পারি। সংসার ছোট হোক বা বড়, তার লিস্ট কিন্তু কখনোই ছোট হয় না। আর কে না জানে আমরা মেয়েরা নিজেদের জন্য হোক বা সংসারের জন্য হোক না কেন শপিং করতে কিন্তু ভীষণ ভালোবাসি। তাই আজকে সকাল সকাল চিকা, দীপাঞ্জন আমরা এই তিনজন মিলে বেরিয়ে পড়েছি শপিংয়ে। আজকের দিনটা শনিবার, ঘরের জন্য কিছু জিনিস কেনার আছে, তাই আমরা শনিবারে বেরিয়ে পড়েছি ইকিয়ায়। আপনারা হয়তো অনেকেই জানেন যে জার্মানি কেন, আমেরিকা বলুন বা ইভেন এখন ইন্ডিয়াতেও এই ইকিয়া কিন্তু ভীষণই ফেমাস। তবুও যারা জানেন না তাদের বলবো এই ভিডিওটা দেখুন, আর এই ভিডিওটা দেখে বুঝতে পারবেন যে ইকিয়া ব্যাপারটা কী। নমস্কার, আমি রনিতা, আমি জার্মানিতে থাকি আর জার্মানি সম্পর্কে আমি বিভিন্ন ভিডিও বানিয়ে থাকি। তো আজকের ভিডিওটা তাহলে শুরু করলাম এখান থেকে। তাহলে চলুন বেশি দেরি না করে শুরু করা যাক আজকে আমার এই ব্লগ। আপনারা সবাই মোটামুটি জানেন জার্মানির বাড়িঘরদোরগুলো কিন্তু হয় কাঠের, আর ভারতের মতো বিশাল এলাকা জুড়েও কিন্তু এই বাড়িঘরদোরগুলো থাকে না। তাই এই ধরনের ঘরবাড়িগুলোকে সাজাতে প্রয়োজন হয় ঠিকঠাক হালকা মজবুত জিনিসের, যার সবথেকে বড় আউটলেট হলো এই ইকিয়া। আমাদের বাড়ি থেকে মাত্র দশ মিনিট দূরে এই ইকিয়া, বাসে করেই যেতে হয়, আর এখানেই তো ঘরের প্রয়োজনীয় সব রকম জিনিসপত্র পাওয়া যায়। সাথে করে আস্ত একটা ঘরও পেয়ে যাবেন। মানে একটা ঘর কেমন করে গোছালে, সুন্দরভাবে গোছালে তবে ঠিকঠাক দেখতে ভালো লাগবে, সব কিছু আইডিয়া আপনি পেয়ে যাবেন এই ইকিয়া থেকে। ঠিক যেন কম্পিউটারের কপি পেস্ট করার মতো ব্যাপার। আমি কিন্তু ইকিয়ার একটুও এখানে অ্যাডভার্টাইজমেন্ট করছি না, আমি শুধু আমার মনের কথাগুলো এখানে আপনাদের সাথে শেয়ার করছি। যেমন সামনের এই ঘরটা দেখুন, কি সুন্দর লাগছে তাই না? একদম যেমন দেখতে পাচ্ছেন এরকমই আপনার ড্রয়িং রুম হয়ে যাবে। কি অদ্ভুত সুন্দর এই সমস্ত ঘরগুলো, দেখেই মনটা যেন ভালো হয়ে যায়। মনে হচ্ছে এখানে ঢুকেই বসে থাকি, বাড়ি ফিরে আর লাভ নেই। ছোটবেলায় এই রকম বাড়ির কোনো জিনিসপত্র দেখতে গেলে দোকানে যা যা থাকতো তার ওপর একবার না একবার চেপে বসতামই। অন্তত একবার চেপে নেড়ে চেড়ে এইসব না দেখলে মনে কিন্তু মোটেই শান্তি হতো না। কি যে আনন্দর দিন ছিল সেগুলো।
দীপাঞ্জনও কিন্তু আজকে এই এক্স্যাক্টলি একই জিনিস করছে। ছোটবেলায় ঘরে যেন আসবাবপত্র নয়, নতুন একজন সদস্য এসেছে বলে মনে হতো, আজ এখানে এসেও সেই রকমই ঠিক ইচ্ছে করছে।
তোমার আরাম কেদারার শখ না? এইটা দেখতে পারো, এই কালোটা।
মনে হচ্ছে সব কটাকে নিয়ে চলে যাই। আর এই যে টেন্টগুলো দেখুন কি সুন্দর, নানা রঙের, নানা ধরনের, নানান মাপের, শুধু তুলে নিয়ে গেলেই কোনো একটা সুন্দর জায়গায় চলে গেলেই হলো। চিকাও কিন্তু এখানে এসে ভীষণই খুশি হয়েছে দেখুন।
ঠিক আছে, এরকম বেডে শুবি?
বাচ্চাদের বিছানাগুলো দেখেই নিজেদের যেন কেমন ছোট হয়ে যেতে ইচ্ছা করছে। আর এই দেখুন চিকা কেমন ঘোড়ায় চেপে দোল খাচ্ছে, ভীষণ মজা করছে। তবে এখানে একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করব। আমাদের দেশের মতো এখানে কোনো জিনিসপত্র কিনলে দোকান থেকে কোনো পরিচিত লোক বা কোনো কাকু দাদা এসে সেগুলো যত্ন করে লাগিয়ে দিয়ে যায়, সেরকম কিন্তু নয়। জার্মানিতে যাই কিনুন না কেন, বিশেষ করে আসবাবপত্র, সেগুলো কিন্তু সেটিং নিজেদেরই বাড়িতে গিয়ে করতে হয়। কারণ বাড়িতে লোক এসে সেটিং করে দিয়ে গেলে যা চার্জ পড়বে তাতে আর একটা নতুন আসবাবপত্র হয়ে যাবে। অগত্যা আপনা হাত জগন্নাথ। চিকার জন্য এই টুলটা কিনলাম, এখনও তো বড় হচ্ছে, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে নিজে নিজে মুখ ধোবে।
হুম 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 হুম, এটাই না, অনেকটাই উঁচু। হুম, চাল রাখার কৌটোগুলো সেই সরু হয়।
আর আর একটা চালের জন্য বক্স নেব। ওই দশ কিলো চালের প্যাকেট কিনি তো, তো একটা বড় বক্স হলে চাল রাখতে খুব সুবিধা হয়। আর আমি নিলাম এই অ্যালোভেরা গাছটা। বাড়িতে অনেক দিনই শখ ছিল একটা অ্যালোভেরা গাছ নিয়ে যাওয়ার। যাক, শপিং শেষ। দীপাঞ্জন ওই জিনিসগুলো নিয়ে ব্যাগে পড়ছে, আর ওদিকে আমারও ভীষণ খিদে পেয়ে গেছে। ইকিয়া থেকে বেরোলেই সামনে কেএফসি। এটার লোভ ঠিক আমরা বাঙালিরা ছাড়তে পারি না। ভোজন রসিক বাঙালি বলে কথা, সব কিছুতেই খাবার দাবার মাস্ট। তাই আমরা তিনজন মিলে শটাং চলে গেলাম এই কেএফসিতে।
পেটের ভেতর তখন ইঁদুর পুরো বিশ্বযুদ্ধ লাগিয়ে দেবে কিনা ভাবছি, এমন সময় কিন্তু চলে এলো গরম গরম ফ্রাইস, চিকেন বার্গার আর কোল্ড ড্রিঙ্কস। কম্বোটার মোটামুটি দাম পড়ল ওই সাড়ে আট ইউরো, মানে ভারতীয় টাকায় আটশো টাকার মতো। আর এদিকে একজনকে দেখুন ফ্রেঞ্চ ফ্রাই নিয়ে মোটামুটি ব্যস্ত, মানে কোথাও যদি এই চিকাবাবুকে নিয়ে যাওয়া হয় আর সেখানে যদি ওকে ফ্রেঞ্চ ফ্রাই দেওয়া হয়, উনি আর অন্য কোনো দিকে তাকাবেন না। এরপর আমরা নিয়ে এলাম আইসক্রিম। বাইরে যদিও আজকে ভীষণই ঠান্ডা, কিন্তু খুব কেএফসিতে আইসক্রিম খেতে ইচ্ছা করলো। ওই সানডে, মানে ওপরে একটুখানি চকলেট দেওয়া, মানে ওই চকলেট সিরাপ। তো এটা একটা কিনতে গিয়ে মজাদার ব্যাপার হলো, মানে আমি একটা অর্ডার দিয়েছিলাম, কিন্তু ভুল করে যিনি দিচ্ছিলেন তিনি দুটো অর্ডার বানিয়ে ফেলেছেন। উনি বললেন আপনাকে পয়সা দিতে হবে না, আপনি দুটোই নিয়ে চলে যান। এটা কিন্তু একটা মানে একটার সাথে একটা ফ্রি এর মতো ব্যাপার হলো। দুটো আইসক্রিম যেহেতু পেয়েছি, তো ভাবলাম চিকাকে প্রথমবার এই আইসক্রিমটা টেস্ট করাবো। প্রথমবারের মতো তিনি খেলেন, কিন্তু দীপাঞ্জন একটু আইসক্রিম চিকার মুখে দিতেই কিছুক্ষণ সময় নিল জিনিসটা বুঝতে, তারপর তারপর তো আর উনি ছাড়ছেই না। সেই ছোটবেলার আইসক্রিম কাকুদের কথা মনে পড়ে গেল। সে যতই আইসক্রিম খাওয়া হোক না কেন, মা দুপুরবেলা ঘুমিয়ে পড়লে রাস্তা থেকে আইসক্রিম কাকুর ডাক শুনে জমানো লোকানো পয়সা দিয়ে পা টিপে টিপে টুক করে বাড়ির বাইরে বেরিয়ে পড়ে দৌড়ে একটা আইসক্রিম কিনে এনে খেয়ে ভালো করে মুখ মুছে ভালো মেয়ের মতো বাড়ি ফিরতাম। আর যেদিন ধরা পড়ে যেতাম সেদিন আর আস্ত রাখত না মা। যেসব কথা বললে আস্ত একটা উপন্যাস হয়ে যাবে, পরে কোনোদিন শোনাবো। আপাতত আমরা এই আইসক্রিমটা মন দিয়ে খাই। আমাদের মোটামুটি খাওয়া দাওয়া শেষ, এবার সত্যি সত্যি বাড়ির দিকেই রওনা হচ্ছি। আজকে আমাদের এই শনিবার দিনটা বেশ ভালোই কাটলো। কিছু শপিং হলো, একটু আউটিং হলো, একটু আবার খাওয়া দাওয়া হলো। এবার বাড়ি ফিরবো। আর আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। আশা করি আজকের এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার এই পেজটাকে ফলো করে দেবেন। তাহলে চলুন খুব তাড়াতাড়ি দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। বাই।